আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। লাইটের আলো আর গরুর হচ্ছে মেলা। দেখুন শিবরামপুর হাটে একটু শুনলাম গরু কম, কিন্তু না, গরু তো মাশাল্লাহ আনাচে কানাচে ভরা হচ্ছে গরু আর গরু। দেখুন, আহা, পাইকার পাইকার তো ব্যস্ততা থাকে গরুকে কিভাবে সুন্দরভাবে খাওয়ান দেওয়া যায় এবং কিভাবে তাকে সাবলীল করে আবার আরেকজনের হাতে তুলে দেওয়া যায়। দেখুন গরু আর গরু, দেখতে পাচ্ছেন?
পরে বয়স দিয়ে
ও দাদারা তুমি কত ভাই এটা? কালি বলতে পারবেন কতটুকু হতে পারে বাকি?
চার মন।
না, লাল করে নিব, লাল করে শেষ। হ্যাঁ, আমার লাল করে শেষ। না না,
গান পড়ছে আমার চোখে।
এক লক্ষ চল্লিশ চাইছে। আমি আমার বাচ্চাদের নিয়ে হাটে ঘোরাঘুরির পরে এই দৃশ্যটা দেখে আমি মর্মাহত হয়ে গেলাম। দেখুন, ও মুখে নিচ্ছে না নিচ্ছে পানি, আর অনবরত হচ্ছে কান্না করছে। আমি গরুর মালিককে জিজ্ঞেস করলাম, ভাই ও কেন কান্না করতেছে? তা আমরা ভাবছিলাম কুরবানি আসলে তো এমনিতে গরু কান্না করে। আপা না, ওরে আমি পিঠে শুধু একটা থাপ্পড় দিয়েছি আর রাগ করেছি, এর জন্য ও কান্না করতেছে। এর জন্য পাশেরটাকেও ভালো করে আবার আদর করছে। আমি বারবার ভিডিওটা ওর দিকে তাকাচ্ছি আর ভাবছি, মালিক তোমার এই জিনিসের ওপর ফরজ হয়েছে দেখে কত মানুষ কত মানুষের শখের জিনিসগুলো বিসর্জন দিচ্ছে, কেউ দি কেউ বিক্রির জন্য পাগল হচ্ছে, কেউ পাল শূন্য করছে।